হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi Vlogger Joley. আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনারা দোয়ায় ভালো আছি। আর আজকে আমি তোরা ইফতারের আয়োজন করতাম, ইনশাল্লাহ চিন্তা করতাম টুমরো কত কালকে তোরা ইফতারি দিতাম। সো আমি তোরা একটু জিনিস বানাইলাম। সো আমার বিরিয়ানি লাগে আমি চিকেন অলমোস্ট কুকিং হয়ে গেছে, তখন আগুন নেমাই দিব, অলরেডি ডান। সো টুমরো কালকে আমি বিরিয়ানি করবো, তখন আমি চিকেন বিরিয়ানি করে রাখলাম। আমি নর্মালি চিকেন বিরিয়ানিও করি, চিকেন বিরিয়ানি আমার কাছে লাগে মজা হয়, আর মিট বিরিয়ানিও করি, বাট খুব কম করি আসলে। যাই হোক, আগে মিট বিরিয়ানি বেশি খাইতাম, এখন চিকেন বিরিয়ানি খেতে মজা পাইছি, তখন হয়তো দিন গেলে চিকেন বিরিয়ানিও করতাম। যাই হোক, আপনারা একদিন আমি মিট বিরিয়ানি করিয়া দেখাইম ইনশাল্লাহ। আমার রেসিপি আমার ব্লগের মাঝে বেশি চিকেন বিরিয়ানি, বাট ইনশাল্লাহ আমি আপনি মিট বিরিয়ানি করবো। যাই হোক, এখানে আমি চিকেন পেঁয়াজ আর কাঁচামরিচ আর তোরা খালি জিরা, তোরা মেথি দিয়া, আর আমি আলু আর চিকেন দিয়ে ইয়ে করছি। আমি সিঙ্গারা বানাইতাম, তো আমি তোরা ইয়ে করতাম আর সিঙ্গারার ভিতর ফোড়ন যেটা দিতাম যে ওটার লাগি ওখানটা বিরান হয়ে রাখলাম। আর এদিকে এখন আলু দিয়ে আর চিকেন দিয়ে করে যাই সিঙ্গারাগুলা মজা হইব। সিঙ্গারা একটা সমস্যার লাখান আছে ইনশাল্লাহ। তো ওখানে মশলা দিছি না, তো মশলা দিব আর চিকেন আর আলু দিয়ে যাও একটু ফ্রাই হয়ে যাক, এরপরে মশলাটা মিলাই দিই। ঠিক আছে, বিরিয়ানি গেল আমার আলু আর চিকেন দিয়া যে সিঙ্গারা, সিঙ্গারা না, আমিও চিন্তা করছি রেডিমেড পরোটা যেন থাকে, পরোটার ভিতরে দিয়া ইয়রলান বানাই দিম, এটা খাইতে আরো বেশি মজা। পরোটা দিয়া যদি যারা খাই, প্রায় মানুষে খাইছেন, বাট যদি খাইয়া না থাকেন, পরোটার ভিতরে ওলাখান চিকেন বা আলু বা what ever কিছু থাকে, এটা দিয়া ভিতরে ফিলিং দিয়া খাইলে খুব মজা লাগে। সো আমি মনে করছি যে সিঙ্গারা এ বলতাম ইয়ে করতাম, রেডিমেড পরোটা আছে, পরোটা দিয়া যদি বানাইলাই ইজি আর টেস্টি সেম টাইম। সো এখন আমি পরোটা ফ্রোজেন পরোটা বাখরিয়া ওগুলি বানাইমু আর ওগুলা ভিতরে দিব। তো ঠিক আছে, এখন আমি আমার পরোটাগুলা বাখরিয়া তৈলাম একটু ডিফ্রস্ট হওয়ার লাগি। সো অলমোস্ট ডিফ্রস্ট হয়ে গেছে। আর এদিকে আমার যে বিরান করছিলাম ইয়ে আলু আর চিকেন, তো ওগুলা দিয়ে আমি এখন বানাইলাম। সো আপনারা দেখাই আমি কিলান বানাইলাম, খুব মজা হয় আসলে।
পরোটা দিয়ে আলাদা একটা টেস্ট থাকে, কারণ ক্রিপসি অ্যান্ড বিরিয়ানি করলে খুব ক্রিপসি হয়। ঠিক আছে, তা হাবন এয়ার ফ্রায়ার দিয়াও করা যাইব আর ফ্রাই করাও যাইব। একদম ইজি। অ্যান্ড এখন রাখি দেবো ফ্রিজও করিয়া, আর কালকে ইফতারি দিবার আগে। মাশাআল্লাহ যে সুন্দর দিন করছে। আর আমি ব্যাগ গার্ডেন আইছি, আর আজকে সানডে, আর আজকে আমি তোরা ইফতারি বানাইমু। গতকালকে কইছিলাম নানি তোরা ইফতারি দিতাম এক দুই করো। আর এদিকে তো আমার মাটি গুনতা রেডি হয়ে থইছি, বাট আমার গাছ দিন যেন বীজ রুয়াইছিলাম, দেখালাম আপনারা আমার বীজ রুয়া যে সুন্দর সুন্দর ফুল ফুটছে আমরা গার্ডেনও। দিনটা এখনো ইয়ে হইছে না পুরা, তো ইনশাল্লাহ এক দুই সপ্তাহের ভিতরে একটু দিন ভালো হইলে গাছটা কাটা লাগবো। আর ওই দেখুন যে সুন্দর ফুল ফুটছে, এটা আমরা লাগাইছি না, I think যে আগর যে মহিলা আসলা তাই মনে হয় লাস্ট ইয়ার যেগুলা আছিল এ ফুল ফুটছিল না, আর জাত ফুল ফুটছিল। এ গার্ডেনের যে ম্যাজিক, এক বছর এক হাজার ফুল ফুটের, মাশাআল্লাহ যে সুন্দর ফুল ফুটছে। আর ওই তো ওখান দেখি লাস্ট ইয়ার যেগুলা সামার আইছিল বা ও টাইমও এ ফুল আছিল না, আর জাত ফুল আছিল, বাট আমি জানি না এটা বীজ হইতো না, আমরা তো ফালাইছি না এটা বীজ। আর তার মাঝে খুব সুন্দর গোলাপ ফুল ফুটবো, ইনশাল্লাহ আমি দেখাইমু আপনারা সামার আইলে আস্তা গার্ডেন পিঙ্ক হয়ে যাইব। ওই দেখুন সাদা, ওই তো মৌমাছি ফুলের মধু খার। মাশাআল্লাহ আমার গার্ডেনটা অত সুন্দর সুন্দর ফুল হল আছে, আসলে আমরা টেক কেয়ার করতাম পারতাম না ঠিক মতো, কারণ এত বড় গার্ডেন আর সময়ের ইয়, আর তারা ইংলিশ সকল মোর অ্যাক্টিভ থাকে, আমরা তো একটু কিয়। এখন যেমন পাপুল ফুল ফুটছে, এরপরে অত সুন্দর কালার মাশাআল্লাহ, এত নাইস। ওই দেখুন পাপুল কালার, এটা আমরা লাগাইছিও না, এটা গেছে বছর ফুটছিল না, যেটা এবার ফুটের। আমি জানি না এটা গাছের বীজ মেবি মাটির তলে আসিল, আর এবার বার হয়েছে। আর একটা পাপুল ব্লু কালার, এর বাদে তো সো একদিন তো লাস্ট ইয়ত পিঙ্ক ফুটছিল, এরা আরো দেখেন এনা পিঙ্ক, এনা ব্লু, এনা ইয়ে একটা ব্যাক গার্ডেনার। আইলাম কই দেখি, আর এটার মাঝে কয়দিন বাদে পাপুল ফুল ফুটবো। মাশাআল্লাহ অনেক সুন্দর গার্ডেন আমার, বাট আসলে আরো বহুতটা করা গেল না গার্ডেনও, বাট এটা আমরা সময়ের ইয়ে আর তারা লাহানো তো অ্যাক্টিভ নাই আমরা। ইনশাল্লাহ ইন ওয়ান ডে।
কর্ম ইন টাইম। আর আমার মাটিও রেডি করে থইছি, দেখি আমার গাছগুলো আপনারা দেখাই। এদিন যেন সেরা রুয়াইছিলাম, সেরার অবস্থা কিতা। যাই ঘরের ভিতরে দিন তো সুন্দর করছে, আর রাইতে এত ঠান্ডা হয় আর কি ঘর। ওই দিন আমার সেরা জন্য দিন রুয়াইছিলাম, ও তো ভালো হইয়া উঠছে না, গেছে বছর যে বালা সেরা উঠছিল, বাট এবার জানি না কি তার লাগে ও তো একটু সেট মরা যেমন একটা মনে হয় গ্লাস রুম রাইট ঠান্ডা হয়ে যায়। এর বাদেও আমি ওর অর্ডার আমার যে কাপড়ের যে হিটার কাপড় শুকাই জানো, ওটার মধ্যে তো আমি ইয়ো দেই ইয়ো খিতা রাইট হইলে সুইচ, বাট এর বাদেও যেমন এবার খুর সেরাগুলা একবারে জিঙ্গা গাছ যেগুলো একবারে একটা একবারে মনে হয় না এগুলো হইব করি। কদু গাছের সেরা দেখলাম একটু, বাংলা কদুর সেরা দেখলাম ঠিক আছে, বা দেখা যাক ইনশাআল্লাহ যদি হয় তো হইলো, আর না হইলে তো আর কিছু করার নাই, সব আল্লাহ আলম, আল্লাহ বালা জানে। আর এদিকে আমার কয়টা উড়ি বীজ রয়েছিলাম, তো দেখলাম দুই তিনটা উড়ছে, মনে হয় আমি আসলে আরো দুই তিন সপ্তাহ বাদে রইতাম আসলাম, বা আবার ট্রাই করে দেখবো। জিঙ্গা বীজ আরো আছে আমার কাছে, আরো এক দুই সপ্তাহ যাওক তে আমি রুয়াইমু, রুয়াইলে বুঝতাম পারবো এটা গুণ আর কি মনে হয় বেশি ঠান্ডায় এগুলো হয়েছে না। ঠিক আছে ঘরের ভিতরে যাই এখন। আর কালকে আমি ও সিঙ্গর উপর দিয়ে বালা করে আমার এখন রাখনো আর ওখান আছে সাদা, ওখান বদলাই লেছি, বদলাই ওখান ওখান দিছি। আর তার ও দুই তিন এক সপ্তাহ বাদে বাদে এক রুম রে ইয়ে করা লাগে, টাইডি আপ করা লাগে, পরিষ্কার ইয়ে করা লাগে, কারণ সবই আত্মনে যেগুলা যেটা ফাইলা ওনা নিয়ে রাখিলা, তো তিন চার দিন বাদে এখানটা আবার পরিষ্কার করা লাগে। যাই হোক আর কিতা তো ওটা কাম হয়ে চলে। আর এদিকে আমি তো আমার ওই সবটা রেডি হয়ে থইছি, সো ইফতারি বানাইতাম এখন, ওই গেছে বাক্কা বেল, মানে আমি ডাইল ব্লাইন্ড কুটরাম ব্লাইন্ডারও। আর এদিকে আমি সেমাই বয়েছি, তো সেদিন কত সেমাই করছিলাম, ওলা তোরা সেমাই করে দিমু। আর বিরিয়ানির চিকেন তো রান্ধিয়া রাখিছি গতকালকে। আর এখন যাই হোক সবটা রেডি করি, কারণ আমার এত খাম বেশি সময় কম। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এদিকে আমার ডালির বড়া, আর এখানে আমি খাবার ফ্রাই করতাম, সেমাই হয়ে গেছে, চানা ভাজি হয়ে গেছে। আর এখানে এদিকে আমার ফ্রাই চিকেন, তো আমি গতকালকে রাতকে চিকেন যে ম্যারিনেট করে রাখছিলাম, থোড়া থোড়া হলুদ, থোড়া মরিচ, থোড়া ধনিয়া, একটা লিটল বিট এভরিথিং দিয়া আর লবণ দিয়া ম্যারিনেট করে রাখছিলাম। আর এখন আমি ময়দার মাঝে আরও থোড়া লবণ আর থোড়া স্পাইস দিছি দিয়া ওগুনটারে এখন আমি চিকেন ফ্রাই চিকেন করে দিলাম, Kentucky fried chicken. It's really tasty হইব, কারণ আমি মশলা দিয়ে ম্যারিনেট করিয়া থইছিলাম। So it be like hot, not hot but spicy, really tasty.
তো এটা বেশি নাই, আমি বড় বড় আছে, so will be enough for one piece for one person. ঠিক আছে, আমার অলমোস্ট ইফতারি ওখানে রেডি হয়ে যায়। আমার ডালি বড়া that's last batch, সবটি করে লাইছি আর that's it. তো শেষ হয়ে গেছে ডালি বড়া করা। ঠিক আছে, তো আলহামদুলিল্লাহ সব ইফতারি বানানি হয়ে গেছে। আর এখন আমি সব যে যারে যারে দিতাম তার ব্যাগর মাঝে কন্টেইনার এখন ভরছি, আর কিচেন এখন বহুত মেলাই রয়েছে। তো ওখানে আমি সবটা ভরছি যেটা যেটা বানাইছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল কর্তা। আর হয়তো এখন আমার বাচ্চা লইয়া যাইবা, নিয়া দিয়া দিয়া আইব তারা। তো ঠিক আছে।